নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ঝরঝরে ফ্রাইড রাইস। এই শীতে সব রকম সবজি পাওয়া যায়, তাই আপনারা এই শীতে একবার হলেও এইভাবে ঝরঝরে ফ্রাইড রাইস বাড়িতে বানিয়ে খাবেন, আর এটা খেতে লাগবে দারুণ। একবার না বানালে বুঝতে পারবেন না। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 স্পুন মতো ঘি। এই তেল আর ঘিটাকে গরম করে নেব। তেল আর ঘিটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে কাজু বাদামটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে কাজু বাদামটাকে দেখুন আমি ভেজে নিচ্ছি। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, কাজু বাদামগুলোকে তুলে নেব। এর থেকে খুব কড়া করে কাজু বাদাম ভাজবো না, তাহলে পুড়ে যাবে, তাই একটু খেয়াল রেখেই কাজু বাদাম ভেজে তুলে নেবেন। তেলের মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ আর কাজু বাদাম যদি একসঙ্গে ভাজেন তাহলে দেখবেন কিশমিশটা ভাজা হয়ে যাবে, কাজু বাদামটা কিন্তু তখন ভাজা হয় না। কাজু বাদাম ভাজা হতে হতে কিশমিশটা পুড়ে যায়, তাই আমি আলাদা আলাদা করেই ভেজে নিলাম। আপনারাও এইভাবে আলাদা আলাদা করে ভেজে নেবেন। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ। দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন মতো ঘি। আগে ঘি দেয়া আছে তাই খুব বেশি ঘি দিলাম না। দেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে বিনস কুচানো। আমি বিনসগুলোকে দেখুন একটু বেঁকে বেঁকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে বিনস কেটে নেবেন। একটু নেড়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ। খুবই অল্প লবণ দিয়ে দিলাম, একবারে বেশি দেব না, তাহলে ফ্রায়েড রাইসটাই লবণ বেশি হয়ে যাবে। তাই আপনাদের স্বাদ অনুযায়ী অল্প অল্প করে লবণ দেবেন। বিনসটা কিছুটা ভাজা হলে দিয়ে দিলাম গাজর। দিয়ে ভালো করে গাজরটাকে নাড়ব।
মিন্স গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম কড়াইশুঁটি আর দিয়ে দেবো ক্যাপসিকাম। দিয়ে দিলাম আরও একটু লবণ। দিয়ে ভালো করে এই সবজিগুলোকে ভেজে নেব। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কড়াইশুঁটিগুলো সব গলে যাচ্ছে, সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই সবজি ভাজার সময় আমি 1 স্পুন ভিনিগার দিয়েছিলাম। 1 স্পুন ভিনিগার দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কালারটাও দেখুন যেমনই কালার ঠিক তেমনই থাকবে, কালারটা নষ্ট হবে না। অর্ধেকটা সবজি আমি তুলে রাখলাম আর অর্ধেকটা সবজি এই কড়ার মধ্যে রেখে দিলাম। এরপর জল ঝরিয়ে রাখা ভাত আমি দিয়ে দেব। ভাতগুলো 80% যখন হবে তখনই নামিয়ে জলটাকে ঝরিয়ে নেবেন। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। অল্প অল্প করে ভাত দেব আর নাড়তে থাকবো, তাহলে ভাতটা তলায় লেগে যাবে না। দেখুন আমি অল্প অল্প করে ভাত দিচ্ছি আর নাড়তে থাকছি। এর মধ্যে আরও একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা ভাত দিয়ে দেব, দিয়ে এইভাবে নাড়বো। ভালো করে নেড়ে নিয়েছি। তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে দিলাম কাজু কিশমিশ ভেজে রাখা। এর মধ্যে আপনারা একটু চেখে দেখে নেবেন লবণ যতটা লাগবে, মিষ্টি লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।